আচ্ছা মোহাম্মদ, এলাকার কি অবস্থা?
ভাই আপনি এলাকায় দেশে দেশে না থাকার কারণে রিয়াজুল মিলন চাঁদাবাজি ধরিছে, এলাকায় মেলা নেতাগিরি করতেছে, এক এক জায়গাতে চাঁদা উঠছে, মানুষের কাছে চাঁদা উঠছে।
আচ্ছা দাঁড়া, আমি বিষয়টা দেখতেছি। ফোন লাগা, ফোনটা দে। বস, এই যে রিয়াজুল মিলন, এরা দুজনে বলে মেলা বড় উঠে গেছে, এরা এই এলাকার মধ্যে গন্ডগোল সৃষ্টি করতেছে। আচ্ছা বস, আপনার সাথে আমি খুব শীঘ্রই দেখা করতেছি।
ভাই অনেকদিন তো দান্দা বাদ নয় না, তা দান্দার কি খবর?
আর দান্দা তো মেলা দিন হয় না, মাল করি নেই পকেটে, একটু অভাবে আছি দেখতেছি। মানে একদিন একটা মুরগি টুরগি পাওয়া যায় নাই, মেলা দিন দান্দা বান্দা হয় না, একটা মুরগির ব্যবস্থা কর।
ভাই ভাই মুরগি তো আইটে আসতেছে না, ধরে দেবো?
হ্যাঁ হ্যাঁ যা যা।
তাহলে আমি যাচ্ছি কিন্তু।
এই কি আছে বাড়ি?
এই রিয়াজুল মিলন না, ওই যা চাঁদাবাজি করতেছে, বাইরে দেখাতে হবে না।
ভাই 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 আমার জানটা ভিক্ষা দেন ভাই, মানে মানি ব্যাগ আছে ভাই।
ভাই বল,
ভাই আর নেই, আর কিছু নেই ভাই।
আর কি তাতে?
না
আর কিছু নেই যা যা
ভাই, আমি আমি যাই ভাই।
যা যা যা।
সুজা, এ পিছন তাকাবি না, সুজা।
ভাই আপনার সাথে কথা আছে, আপনি কোথায়? আমি আসতেছি।
শিহাব রিয়াজুল, তোমাদের বস ডেকে পাঠাইছে।
তাইলে তুমি কোন সেটের?
কিছু বলেছি?
না না বস,
চলেন চলেন চলেন।
ভাই আসসালামু
ভাইজির খবর কি তোর?
কি ভালো?
আগা ক্লিয়ার হয়েছে?
মাঝে মধ্যে হয়, মাঝে মধ্যে হয় না,
চাপ দেয়া লাগে?
দিয়া লাগে।
ঠিক আছে, দেখ কি রিয়াজুল আর শিহাব আইছে, বাইকে নিয়ে।
আইছে, নিয়ে আইছে। তখন বস যাই,
না ঠিক আছে চলেন।
বাস তখন নিয়ে আইছি।
বস, এই যে রিয়াজুল মিলন এলাকায় মেলা সাদাবাজি করতেছে এরা।
বস, আমার কাছে প্রমাণ আছে।
হ্যাঁ বর্তমানে
এই যে।
দেখি দেখা। হ্যাঁ, সবই তো প্রমাণ আমার কাছে আছে, এবং ওরা তো আমারই কেটে দিছে রাস্তায়। ঠিক আছে,
বস আমরা তো নাই ওপেনে করি, ও শিহাব তো গো- গোপনে করে।
এই তুই আমার বসের নামে উল্টো পাল্টা কথা বললি কেন?
এই কি উল্টো পাল্টা কইছি? এই তোকে বস তো, তোরা তো গোপনে করিস সর।
তোমার কাছে যে আমি এদের দায়িত্ব যে তোমার কাছে দিয়ে গেছি, তুমি কি এদেরকে এভাবে তো মানুষ করেছো? তুমি দেখো না এরা রাস্তায় এলাকায় চাঁদাবাজি করে, এমনকি আমার এটাই কেটে দিছে ওরা।
বস, আমি তো বাথরুম থেকে দশ বারো দিন বেরোতেই পারতেছি না, খাওয়া দাওয়া তো বাথরুমের মধ্যেই।
ঠিক আছে, এলাকায় আইসে বুঝলাম ওদের অনেক ডানা গজায় গেছে। আমার সাথে পরে দেখা কর।
ঠিক আছে বস।
Sorry boss.